ওই কিরে বালছাল, তুই কান্দস কে?
ভাই, আমার কক্সবাজার চাকরি থেকে বাইর করে দিছে।
না রে, কাজটা খুব খারাপ হইছে।
না, আমার চাকরিটাও গেল গা। কি করবো আমি ভাই পাইতে পারছি না। আইসিয়া আমি ভিডিও বানাই সেলিব্রিটি হয়ে যাবো, লাখ লাখ মানুষ আমার চিনবো। আমি হোটেলে করতে গিয়েও করতে পারিনি কাজ, তাহলে কি আমার প্রতিভার অভাব? তাই তো আমি খুঁজে বের করছি শেষরামের স্বভাব। আমি ভাঙতে যে ভাঙতে পারিনি খাট, তাহলে কি আমার ছিল পুষ্টির অভাব? আমার তো ছিল পূর্বে হ্যান্ডেলিং মারার স্বভাব। খাট ভাঙা গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
কিরে বালছাল, তোর তো চিনাই জানা সর্বনাশ।
এই ম্যান, তুমি কি বললে আমাকে? বালছাল? আমার নাম তো টাউড অফ বালছাল।
কিরে বালছাল, তোকে 3 দিন ধরে আমি ফোন দিতাছি, আমার বাড়ির দাওয়াত আছিল, তুই আমার ফোন তো আইলি না, আমার দাওয়াত অ্যাকসেপ্ট করলি না।
হে বেটা, তুই 3 দিন কেন, তুই 3 মাস আমার জন্য অপেক্ষা করলে কি আমি তোর বাড়িতে দাওয়াত খেতে যাব? আমি বান্ডিল আর পুলিশ প্রোটেকশন ছাড়া কোনো কথাই বলি না। আগামী 41 সালের মধ্যে আমি 100 কোটি টাকার মালিক হবো, তুই আমাকে চিনে রাখিস।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, দেখার আছে।
2000 years later.
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?